উদ্দেশ্য আমি এই কথাগুলো হে আখির নবীর উম্মত তোমাদেরকে বলতেছি। কি কথাগুলো? হে বৎস, নামাজ পড়িতে থাকো, সৎ কাজে আদেশ করিতে থাকো, অসৎ কাজে নিষেধ করিতে থাকো, এবং তোমার উপর যে বিপদ আসে উহাতে ধৈর্য ধারণ করো, নিঃসন্দেহে ইহা হিম্মতের কাজ। হিম্মত মানে সাহস। এরা এক নম্বর কাজ বলে যে নামাজ কায়েম করা। সুন্নত তরিকায় নামাজ পড়াকে বলা হয় নামাজ কায়েম করা। এখন তো আমরা দেখা দেখে নামাজ পড়ি, এর মধ্যে সুন্নত অতি অল্প আছে, ম্যাক্সিমাম নেই। তাহলে এটা কায়েম হয়ে যেতে না, শিখতে হবে, প্র্যাকটিক্যাল ভাবে শিখতে হবে। দুই নম্বর বলা হয় যে সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। এটা তো এই উম্মতের বিশেষ একটা দায়িত্ব। যেহেতু আমরা শেষ নবীর উম্মত, আর কোন নূতন নবী আসবেন না, অথচ ইসলাম চলবে কিয়ামত পর্যন্ত। তাদের প্রচেষ্টা এই গোটা উম্মতের, গুটি কত আলেমের দ্বারা সম্ভবপর, গোটা উম্মতের প্রচেষ্টায় এই দিন কিয়ামত পর্যন্ত চলবে। এই জন্য এই কাজটা আলেম হোক আলেম না হোক সকল উম্মতকে দেওয়া হবে। সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। আর এটা করতে যায় তোমার উপরে অনেক বিপদ আসতে পারে, অনেকে তোমার দুশ্মন হয়ে যাবে, অনেকে ঠাট্টা মজা করবে, যা করে করতে দাও, তুমি কিন্তু ধৈর্য ধারণ করো। এই কাজটা করবে, তারপর বিপদ আসবে। ওই বিপদ আল্লাহর জন্য, আল্লাহর জন্য। একটা বিবাহ আছে সুন্নত তরিকায়, এই জন্য আজকে প্রশ্ন আমি কম নিতে বলেছিলাম। আমার কোন এক নিকট আত্মীয় ব্যাংকে চাকরি করে, তার বাসায় গেলে যদি মেহমানদারির ব্যবস্থা করে তখন আমার কি করণীয়? এই লোকের বাসায় গেলে রোজা রেখে যাবেন, এই হলো হিকমত। আর যদি ওই দিন রোজা রাখা হারাম হয়, ঈদের দিন, আপনি কিছু কিনে লয়ে দেবেন, যা খাইবেন তাতে দেশে দিয়ে আসবেন, যা খাইবেন দেশে রেখে আসবেন। তো তারটা খাইলেন, কিন্তু পরিণাম হলো আপনারটাই আপনি খাই আসবেন। হারামতে বাঁচার জন্য এই হলো আপনার জন্য তদবির। এবং তাকে মশলাও বলে দিল, যেহেতু আপনার রিজিক ঠিক না, তো আমার তো কোনো ঠেকা নেই, কোন ঠেকায় আমি এই রিজিক খাবো? আমি যদি তিন দিন না খেয়ে থাকতাম, আমারও খাওয়ার কোনো উপায় নেই, আপনার এই ব্যাংকের পয়সা ছাড়া তখন খাইতাম না। কিন্তু আল্লাহ তো আমাকে তিন দিন না খাওয়ায় রাখেন নাই, এখন কিভাবে খাবো? খাওয়ার তো কোনো স্রোত। এটা আপনার জন্য জায়েজ তখন একটা হালাল চাকরি পাওয়া পর্যন্ত। যার চাকরি নেই সে যেরকম খোঁজে, হারাম চাকরিওয়ালাদের ওইরকম খুঁজতে হবে, খুঁজে হালাল চাকরি পাওয়া পর্যন্ত তওবা ইস্তেগফারের সাথে ওই চাকরি করবে, তার জন্য এটা জায়েজ হবে, অন্য মানুষের জন্য। পিতামাতার অনুমতি ছাড়া কি আল্লাহর রাস্তায় যেমন দাওয়াত Tablig এ সফর করা জায়েজ আছে? যদি আপনার পিতামাতা অসুস্থ না হয় এবং তাদের খাওয়া পাওয়ার সব ব্যবস্থা থাকে, আপনি ব্যবস্থা করে দিচ্ছেন কথা, খাওয়া করার কোনো কষ্ট নেই, আর এই মুহূর্তে তারা অসুস্থ নয়, সেই মুহূর্তে আপনার জন্য তারা অনুমতি না দিলেও দীন শিক্ষা করার জন্য বের হওয়া যায়। দীন শিক্ষা করা ফরজ, তো ফরজ কাজের জন্য কোনো অনুমতি লাগে না। তারপরে বাপমায়ের বিপদ দেখতে বলা হবে, কটা দিন পরে যাও। মৃত্যু ব্যক্তির জন্য সওয়াব পৌঁছানোর সুন্নত তরিকা। সুন্নত তরিকা হল মৃত্যু ব্যক্তির লোকেরা নিজেরাই নফল নামাজ পড়ে পড়ে ওনাকে সওয়াব পৌঁছানোর নিয়ত করবে। নফল রোজা রাখতে পারে, তেলাওয়াত করতে পারে, দান খয়রাত করতে পারে, এইভাবে নফল ইবাদত করে করে শুধু মনে মনে নিয়ত করবে সওয়াবটা আমার আব্বাকে, আমার দাদাকে পৌঁছায় দাও। ওই সেকেন্ডে তাদের আমল নামায় ওই সওয়াব চলে যাবে। আবার আপনাকে আল্লাহ মাহরুম করবেন না, আপনারটা বহাল থাকবে।
ঈশার নামাজ যদি কোনো কারণে জামাতে আদায় করতে না পারি, তাহলে জামাতে তারাবি পড়া যাবে কিনা? ফরজ না পড়ে তারাবি হয় না। তখন আপনাকে পিছনে এখানে একা কি করতে হবে? ফরজ পড়তে হবে। ফরজ পড়বেন, সুন্নত পড়বেন, পড়ে জামাতে আসবেন তারাবির জামাতে। আর সে তারাবি পড়তে থাকেন, ভেতরে পড়ে ফেলেন, এরপর দেখেন কয়েক কাজ ছুটছে, ওটা ভেতরে পড়ে যে আপনি একা একা পড়ে ফেলেন। এই লোক সমগ্র পৃথিবী, আসমান সবকিছু ছয় দিনে তৈরি করার অর্থ কি? তো অর্থ জানার আপনার দরকার নেই। আল্লাহ কোরআনে বলছেন, আমি প্রথমে জমিন বানাইলাম, এরপর আমি সাত আসমান বানাইলাম, তারপর আমার জমিনকে প্রশস্ত করলাম, জমির উপরে পাহাড় সৃষ্টি করলাম, এর মধ্যে গাছপালা সৃষ্টি করলাম। এটা ছয় দিন লাগে। আল্লাহ এক সেকেন্ডে পাবেন, এক সেকেন্ডে। তারপরে ছয় দিনে কেন বানাইলেন? এই জমিনে যাদেরকে রাখবেন তাদেরকে একটা কথা শিক্ষা দেওয়া হবে। সেই কথাটা এই যে আমি এক সেকেন্ডে পারতাম, তাও ধীরে সুস্থ করলাম, তুমিও কোনো কাজে তাড়াহুড়া করবে না, ধীরে সুস্থে বুঝে শুনে মশওয়ারা করে তারপরে কথা।
আল্লাহ
তাড়াহুড়ো করলে বিপদে পড়তে হবে। আল্লাহ কোনো দরকার ছিল না ছয় দিন,
আল্লাহ
তাও ছয় দিন লাগে আপনাকে আমাকে নসিহত করার জন্য। এখন বুঝে আসছে?
জি,
যখন গাছের জন্য এলান করা হয় অথবা ইমাম যখন মোনাজাত করেন, তখন পিছনে যারা নামাজ পড়ে তাদের নামাজের কি ক্ষতি হয়? তা তো ক্ষতি হয়। এই জন্য ইমামকে বলা হয়েছে যে পিছনে মাসবুক থাকে তাহলে জোরে মোনাজাত করো না, আস্তে করো। জোরে পড়লে তাদের নামাজের ডিস্টার্ব হবে। আর গাছটার এলান করতে হলে আপনি নামাজের আগে এলান করেন, অথবা আলামের সাথে অল্প কথা এলান করেন, অল্প কথা, যাতে তার কেরাত আটকায় না যায়।
এটা এটি করা পরামর্শ
লম্বা কথা বললে কেরাত আটকায় যায়। তাই গাছের আমল আছে, বসতে চেষ্টা করি।
যাদের আমল আছে আমরা একটু বসতে চেষ্টা করি। পিছনে পিছনে মসবুক থাকলে লম্বা কথা বলবেন না, আধা মিনিটে কথা শেষ করে দিবেন, এতে আর নামাজকে আটকে যাবে। ও ওই দুই আয়াতের মাঝখানে ফাঁক থাকে না, মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু, ফাঁকের মধ্যে কি হয়ে যায়? এলান হয়ে যায়। এতটুকু করতে পারে। লম্বা লেকচার দিবেন, ওখানে কেরাত বাঁচিয়ে আপনার লেকচার শুনবে। বিবাহ আছে, এই জন্য সংকোচ করা হলো। ওই।